সুব্রতার ফোন বেজে উঠল। লন্ডন থেকে বাবার নাম্বার। সে দ্রুত ফোনটা ধরল।
হ্যালো বাবা, কেমন আছো? মা কেমন আছে?
ওপাশ থেকে বাবার চিন্তিত গলা ভেসে এলো।
এখানে আসার সাথে সাথে ডক্টর চিকিৎসা শুরু করে দিয়েছে। আলহামদুলিল্লাহ, খুব দ্রুত সুস্থ হয়ে উঠবে। তুই চিন্তা করিস না। তুষার বলল তুই নাকি কক্সবাজারে আছিস?
সুব্রতা একটু হাসল।
হ্যাঁ বাবা, মায়ের জন্য মনটা খুব খারাপ হচ্ছিল, তাই মা মামিরা বলল একটু ঘুরে আসতে।
আচ্ছা ঠিক আছে, ভালো করেছিস মা, সাবধানে থাকবি। হিমালয় কোথায়?
বাবা, হিম ভাইয়া তো ওয়াশরুমে আছে।
আচ্ছা, তাহলে ওকে আর ডিস্টার্ব করে লাভ নেই, ফোনটা রেখে দে। খাওয়া দাওয়া ঠিক মতো করিস, কেমন?
ঠিক আছে বাবা, তুমিও খাওয়া দাওয়া ঠিক মতো করো আর মায়ের খেয়াল রাখবে।
রাতে পরার জন্য জামা কাপড় খুঁজতে লাগলো সে। লাগেজটা খোলার পর বুঝতে পারলো সবকিছু এনেছে, কিন্তু নাইট স্যুটটাই ভুলে গেছে। কিছুক্ষণ পর হিমালয় ওয়াশরুম থেকে বের হলো। তার একটা অদ্ভুত অভ্যাস, যখন তখন রাত বিরাতে গোসল করতে যায়। গোসল সেরে সে ঘরে ঢুকলো। গায়ে জড়ানো ওভারসাইজ কালো টি শার্ট আর কালো রঙের শর্টস। ভেজা চুলগুলো তোয়ালে দিয়ে মুছতে মুছতে সুব্রতার পাশে এসে দাঁড়ালো। সুব্রতা এক পলক তাকিয়েই চোখ ফিরিয়ে নিল। হিমালয়ের উপস্থিতি যেন ঘরের পরিবেশটাই বদলে দিল। তার নিঃশব্দ গতিবিধি আর শান্ত ভঙ্গিমা শীতলতার মধ্যে অদ্ভুত এক আকর্ষণ জাগিয়ে তোলে।
তুই ঠিক আছিস তো?
হিমালয়ের গলা শান্ত, কিন্তু তাতে একরকম অদৃশ্য উদ্বেগ লুকানো। সুব্রতা সামান্য হাসি মুখে এনে বলল,
হ্যাঁ ঠিক আছে, বাবা ফোন করেছিল একটু আগে।
হিমালয় আবারও তোয়ালে দিয়ে চুল মুছতে মুছতে বলল,
কি বললে ফুপা? ফুপুর এখন কি অবস্থা?
হ্যাঁ, বাবা বলল মায়ের চিকিৎসা শুরু করে দিয়েছে, তাড়াতাড়ি সুস্থ হয়ে ফিরে আসবেন।
হিমালয় আর কিছু না বলে নিজের জায়গায় গিয়ে বসে পড়ল। রাতের নিস্তব্ধতা ধীরে ধীরে আবারও ঘরের মাঝে ভর করলো। তবে এ যেন এক ধরনের আশ্রয়দায়ক নীরবতা। হিমালয় কয়েকদিনের জন্য অফিসের থেকে ছুটি নিয়েছে, তবে তার মানে এই নয় যে কাজ একেবারে ফেলে রেখেছে। ল্যাপটপ হাতে নিয়ে এসে অনলাইনে অফিসের কাজ সেরে নিচ্ছিল। ঠিক এমন সময় সাজিদের ফোন এলো।
কিরে সম্বন্ধী, কেমন আছিস? হানিমুনে গিয়ে বন্ধুর কথা ভুলেই গেছিস।
হিমালয় হালকা হেসে উত্তর দিল।
হ্যাঁ, আর তুই তো খুব মনে রেখেছিস তাই না? আমেরিকায় গিয়ে কোনো কল মেসেজ কিছু করিস না।
সাজিদ হেসে বলল।
আরে হানিমুনে আছিস, ভাবলাম ডিস্টার্ব করে কি হবে।
হিমালয় সোজা হয়ে বলল।
হয়েছে হয়েছে, এবার বল বাংলাদেশে কবে ফিরবি?
এই তো দু তিন দিনের মধ্যে।
আমিও কালকের বিকেলের ফ্লাইটে ঢাকায় রওনা দেব।
এত তাড়াতাড়ি? তা হানিমুন কেমন কাটছে?
সাজিদ আবারও মজা করল। হিমালয় একটু বিরক্ত হয়ে বলে।
চুপ শালা, তোর বড় আমি। সময় থেকে তোর সব প্রশ্ন করতে লজ্জা লাগে না?
সাজিদ হাসিতে ফেটে পড়ল।
আহা লজ্জাবান, তোকে চিনি না আমি নাকি? তবে শোন, বাচ্চা মেয়েকে একটু ছাড় দিস, না হলে মরে যাবে।
হিমালয় আরও বিরক্ত হয়ে বলে উঠল।
চুপ কর শালা, কিছু বাবল তাবল বলছিস, তেমন কিছুই হয়নি।
হলেও বলবি নাকি?
সাজিদ এবারও মজা করতে ছাড়ল না। কিছুক্ষণ আলাপ আলোচনা শেষে ফোনটা রেখে দিল হিমালয়। ঠিক সেই মুহূর্তে তার চোখ পড়ল বিছানায় ফেলে রাখা সুব্রতার লাগেজের দিকে। সুব্রতা ওয়াশরুমে যাওয়ার সময় সেটা ফেলে রেখে গেছে। হিমালয় প্রথমে কিছুটা দ্বিধায় থাকলেও শেষে ভাবল লাগেজটা গুছিয়ে রাখলে কি ক্ষতি। লাগেজের ভেতরে জামা কাপড়গুলো ঠিকঠাক করতে শুরু করলো, কিন্তু হঠাৎ একটা ড্রেস হাতে নিয়ে এসে থমকে গেল। ছোট্ট একটা ড্রেস, যেন কোনো বাচ্চার পোশাক। দু হাতে ধরে অবাক হয়ে দেখছে সুব্রতা এসব কি ড্রেস নিয়ে এসেছে। সুব্রতা সুতির একটা নরম থ্রি পিস পরে ওয়াশরুম থেকে বেরিয়ে আসে। তার চোখের সামনে হিমালয়, যিনি এখনও সেই ছোট্ট ড্রেসটি হাতে ধরে দাঁড়িয়ে। সুব্রতা এসে ধীরে ধীরে তার সামনে দাঁড়ায়। হিমালয় এক পলক দেখে জিজ্ঞাসা করে।
এটা তো মিডি ফ্রক। মিডি ফ্রক কার?
সুব্রতা অস্বস্তি নিয়ে উত্তর দিল।
মিনা আসার সময় এটা আমাকে দিয়েছে
কি? কেন?
কক্সবাজারে এসে পড়ার জন্য।
সুব্রতা একটু লজ্জা নিয়ে বলল। হিমালয়ের ড্রেসটা হাত উঁচু করে দেখে, তার চোখে অবিশ্বাস ফুটে উঠল।
এটা দেখে তো মনে হচ্ছে বাচ্চাদের, হাঁটুর উপরে হবে। আর হাতা কোথায়? হাতা নেই।
এটা বাচ্চাদের না, বড়দের। তুমি সিনেমাতে দেখো না নায়িকারা এমন ড্রেস পরে?
হিমালয় চোখ বড় বড় করে বলে উঠল।
ও গড, এটা সেই ড্রেস। আর মিনা বলেছে এখানে সে এটা পরতে, মানে তুই এটা পরে বাইরে যাবে?
সুব্রতা তাড়াতাড়ি মাথা নাড়ালো।
না না না, ও বলেছে এটা শুধু রাতে তোমার সামনে পড়তে।
হিমালয় কিছুক্ষণ চুপ করে ড্রেসটা আবারও নিরীক্ষা করলো, তারপর হঠাৎ হেসে বলল।
ও আচ্ছা, আগে বলিস না কেন? ড্রেসটা তো একদম নাইস।
সুব্রতা কিছুটা অবাক হয়ে জিজ্ঞেস করল।
তোমার পছন্দ হয়েছে?
হিমালয় মাথা ঝাঁকিয়ে বলল।
হুম, সুন্দর। তবে এনেছিস যেহেতু, ফেলে রেখেছিস কেন?
সুব্রতা কোনো উত্তর দেয় না। সে চুপচাপ লাগেজটা গুছিয়ে বেডের পাশে রাখার জন্য এগিয়ে আসে আর হিমালয়ের কাছ থেকে ফ্রকটা নিতে চায়, তবে হিমালয় ড্রেসটা ফিরিয়ে দেয় না। এক পলক হিমালয় তাকিয়ে সুব্রতাকে বলল।
ফ্রকটা দাও হিম ভাইয়া।
হিমালয় কিছুটা মজা করে বলে।
এক কাজ কর, এটা পরে আয়।
সুব্রতা তৎক্ষণাৎ বিস্ফোরক দৃষ্টিতে তাকিয়ে চিৎকার করে উঠল।
কি বলছো হিম ভাইয়া?
হিমালয় হেসে বলল।
আরে আর কিছু না, ওকে বাদ দে।
বলে ড্রেসটা সুব্রতার হাতে তুলে দেয়। ফের হিমালয় ল্যাপটপ নিয়ে কাজ করতে বসে পড়ে আর সুব্রতা কোনো কথা না বলে ধীরে ধীরে বারান্দার দিকে চলে যায়। মন ভারাক্রান্ত হয়ে ভাবতে থাকে। সুব্রতা বারান্দায় দাঁড়িয়ে সমুদ্রের বাতাস গায়ে মেখে চিন্তায় ডুবে যায়। সুব্রতা অনেকক্ষণ ধরে ভেতরে দ্বিধাদ্বন্দ্বে ভুগছিল। অবশেষে কোনো উপায় না পেয়ে মিনাকে মেসেজ করলো। মিনাকে মেসেজ করে জানালো হিম ভাইয়া ওকে ড্রেসটা পরতে বলেছে। মিনা সাথে সাথে রিপ্লাই করলো। সুব্রতা ধীরে ধীরে মেসেজটা পড়ে গভীর শ্বাস নেয়। হিমালয় তখন ল্যাপটপে ডুবে। সুব্রতার কোনো গতিবিধি খেয়াল করেনি। সুব্রতা ড্রেসটা নিয়ে ওয়াশরুমে ঢোকে। ভেতরে ঢুকে আয়নার সামনে দাঁড়ায়। উজ্জ্বল আলোয় নিজের প্রতিচ্ছবি দেখে। মিডি ফ্রকটা তার শরীরকে এক অদ্ভুত মোহময়ভাবে ঘিরে ধরেছে। লাভ শেপ নেকলাইন, স্লিভলেস, হাঁটুর ঠিক উপরে শেষ হওয়া হালকা কাপড়। তার মসৃণ সাদা পা দুটো যেন উজ্জ্বল হয়ে উঠেছে। তার গলায় কাজটায় উন্মুক্ত মসৃণ ত্বক এক নিঃশব্দ আবেদন সৃষ্টি করছে।
অবশেষে সাহস সঞ্চয় করে সুব্রতা ধীরে ধীরে ওয়াশরুম থেকে বেরিয়ে আসে। সে দাঁড়িয়ে থাকে দরজার সামনে, নীরবে হিমালয়ের প্রতিক্রিয়া দেখার অপেক্ষায়। কিন্তু হিমালয় তখনও ল্যাপটপে গভীর মনোযোগে ডুবে আছে, যেন সে পুরো পৃথিবী ভুলে গেছে। হঠাৎ হিমালয়ের চোখ পড়ে দরজার সামনে, কিন্তু সে তৎক্ষণাৎ কোনো প্রতিক্রিয়া দেখায় না। কিছু একটা মনে হয় যেন তাকে আটকে দেয়। সে আবার মাথা নিচু করে কাজে মন দেয়। তারপর হঠাৎ করে কিছু অনুভব করে, যেন কোনো অদৃশ্য টানে পুনরায় এক ঝটকায় মাথা তুলে তাকায়। তার দৃষ্টিতে তখনও সুব্রতা মিডি ফ্রকটি পরে জড়সড় হয়ে দাঁড়িয়ে আছে। সুব্রতার কণ্ঠ অবরুদ্ধ, চোখে ভাসছে লজ্জা আর কিছুটা অস্বস্তি। ফ্রকটির নকশা তার শরীরের প্রতিটি ভাঁজ স্পষ্ট করে তুলেছে। হিমালয়ের চোখ সুব্রতার গলার কাছে আটকে যায়। গভীর মসৃণ উন্মুক্ত সুব্রতার মসৃণ পা দুটো আর সাদা ত্বকের উজ্জ্বলতা হিমালয়ের মনে এক ধরনের মৃদু শিহরণ জাগিয়ে তোলে। হিমালয়ের শ্বাস কিছুটা ভারী হয়ে আসে। কয়েক সেকেন্ডের জন্য তার মুখে কোনো কথা আসে না। সুব্রতা তার দৃষ্টিতে অস্বস্তি ফিল করে একটু পেছনের দিকে হটে দাঁড়ায়। হিমালয় চোখ নামিয়ে ফেলে, যেন নিজের মনকে নিয়ন্ত্রণ করতে চেষ্টা করছে। কিন্তু সুব্রতার সৌন্দর্য যেন তার সমস্ত আত্মসংযম ভেঙে ফেলতে চাইছে। সুব্রতার মনের ভেতরে অস্থিরতা বিরাজ করছে। তার প্রতিটি শিরায় যেন এক অজানা উত্তেজনা প্রবাহিত হচ্ছে। ঘরের উজ্জ্বল আলো তার মনের সে ঝড়কে আরো তীব্র করে তুলছে। হিমালয় সুব্রতার ব্যাপারটা বুঝতে পেরে নিজেই ঘরের উজ্জ্বল আলোটি নিভিয়ে দেয় আর ডিমলাইট জ্বালিয়ে দেয়। মৃদু ডিমলাইটের নরম আলো ঘরের পরিবেশকে এক গভীর রহস্যময় আবেশে ভরিয়ে তোলে। সুব্রতা ধীরে ধীরে রুমে প্রবেশ করে। হিমালয় তখনও তাকে লক্ষ্য করছে, কিন্তু এবার সে ল্যাপটপ বন্ধ করে উঠে দাঁড়ায়। বিছানা সেরে সরাসরি সুব্রতার সামনে এসে দাঁড়ায়। তার দুটো বাহু আলতো করে ধরে ড্রেসিং টেবিলের সামনে নিয়ে আসে। সুব্রতার পেছনে দাঁড়িয়ে হিমালয় আয়নার দিকে তাকিয়ে দুজনেই নিজেদের মৃদু আলোয় আভায় দেখতে পায়। সুব্রতার ফর্সা মুখ, তার গভীর চোখ আর সেই মিডি ফ্রক যেন পুরো পরিবেশের সাথে মিশে এক অদ্ভুত রূপ সৃষ্টি করেছে। হিমালয় মুগ্ধ হয়ে তাকিয়ে থাকে, যেন সমস্ত পৃথিবী থেমে গেছে। এক পলকের জন্য সে তার দৃষ্টি সরায় না, যেন সুব্রতা তার মনের গভীরে প্রতিফলিত হয়েছে। হিমালয় ধীরে ধীরে তার মুখটি সুব্রতার কানের কাছে নিয়ে মৃদু স্বরে ফিসফিসিয়ে বলে।
You're looking so hot today.
সুব্রতার পুরো শরীরে যেন শীতল শিহরণ কেঁপে ওঠে। কানের কাছে হিমালয়ের উত্তপ্ত নিঃশ্বাস তার মনের সমস্ত অবস্থা ওলটপালট করে দেয়। সে কখনো ভাবেনি যে তার হিম ভাইয়া এরকম কথা বলতে পারে, এমন কিছু সে কখনো কল্পনাও করেনি। সুব্রতার নিঃশ্বাস ভারী হয়ে আসে। বুকের ভেতর অজানা উত্তেজনা ও লজ্জার মিশ্রণ তাকে অসহায় করে তোলে। সুব্রতা তাড়াতাড়ি আয়নার কাছ থেকে সরে যায়, বিছানায় বসে পড়ে, যেন নিজেকে সামলাতে পারছে না। হিমালয় তার পিছু ছাড়ে না, ধীরে ধীরে এসে সুব্রতার পাশে বসে। সুব্রতা লজ্জা আর সহ্য করতে না পেরে উঠে যেতে চায়, কিন্তু হিমালয় তাকে টেনে ধরে নিজের কোলে বসিয়ে নেয়। সুব্রতার শরীর তার এক পায়ের উপর স্থির হয়ে থাকে।
সুব্রতার মুখ গরম হয়ে ওঠে, যেন সমস্ত রক্ত তার গাল পর্যন্ত পৌঁছে গেছে। তার লজ্জায় মাটিতে নুয়ে পড়ার ইচ্ছে হয়, কিন্তু হিমালয়ের নরম অথচ দৃঢ় হাতের বাঁধন তাকে আটকে রাখে। হিমালয়ের কাছ থেকে আর বেরোনো কোনোভাবে সম্ভব না। ঘরের নিস্তব্ধতা যেন শ্বাসরুদ্ধকর। হিমালয়ের কণ্ঠে হঠাৎ একটা গভীর বিষণ্ণ স্বর ভেসে আসে।
সুব্রতা, তুই তো বড় কবে হয়ে গেলি? তোকে তো সেদিনও বাচ্চা মনে হচ্ছিল।
সুব্রতা এক মুহূর্তের জন্য থেমে থাকে, তারপর মৃদু কণ্ঠে বলে,
মনের চোখ দিয়ে দেখোনি তাই বাচ্চা মনে হয়েছে।
হিমালয় আর কোনো কথা বলে না। কথার আড়ালে যেন একটা চাপা অনুভূতির ঢেউ বইছে। পুরো ঘরটি নিস্তব্ধ হয়ে যায়। সুব্রতা মাথা নিচু করে বসে থাকে। তার চোখের সামনে যেন অস্পষ্ট কিছু দৃশ্য কাঁপছে। হিমালয় ফের ধীরে ধীরে বলে ওঠে।
এখনও তো লজ্জা তোর? সেদিন তো সব লজ্জা শেষ হয়ে যাওয়ার কথা ছিল।
সুব্রতার হৃৎপিণ্ড দ্রুত ধ্বনিত হয়। হিমালয় যেমন সরাসরি কথা বলতে পারে তা তার চিন্তার বাইরে ছিল। একবার তার দিকে তাকিয়ে মনে মনে প্রশ্ন করে। সুব্রতা নিজের শরীরকে ছাড়াতে চায়, যেন লজ্জা থেকে মুক্তি পাওয়ার চেষ্টা করছে, কিন্তু হিমালয়ের স্পর্শ যেন তাকে কোনো বাঁধনে আটকে রেখেছে। এক পর্যায়ে সুব্রতা নিজের ভেতরের সমস্ত প্রতিরোধকে হারিয়ে ফেলে, আর তখন হিমালয় ধীরে ধীরে তার মুখটি সুব্রতার গলার কাছে নামিয়ে আনে। তার গলার মসৃণ সুগন্ধি ত্বক থেকে হিমালয় নিঃশ্বাস নিতে শুরু করে। সেই উষ্ণ স্পর্শে সুব্রতা পুরোপুরি কেঁপে ওঠে, যেন তার শরীরে বিদ্যুতের স্রোত বইছে। নিস্তব্ধতার মাঝেও সুব্রতার শ্বাস ভারী হয়ে ওঠে। তার চোখ দুটি অজান্তেই বুজে আসে। এই মুহূর্তে দুজনের মধ্যে সবকিছু বলে দেওয়ার মতো কিছুই নেই, শুধু অনুভূতির ভাষা কথা বলে চলেছে, যেন এক অদৃশ্য বাঁধনে তারা একে অপরের দিকে প্রবলভাবে আকৃষ্ট হয়েছে। ঘরের আবছা আলোয় যেন এক গভীর রহস্যের ছায়া নেমে আসে। হিমালয়ের মনে সুব্রতার উপস্থিতি এখন যেন এক গভীর ঝড়ের মতো আছড়ে পড়ছে। সুব্রতার শরীরের মেয়েলি ঘ্রাণ তাকে ক্রমাগত পাগল করে তুলছে। তার শরীরের সমস্ত সহ্য শক্তি ভেঙে দিচ্ছে এক মুহূর্তেই। আর নিজেকে নিয়ন্ত্রণে না রাখতে পেরে ধপ করে শুয়ে পড়ে সুব্রতাকে সহ। সুব্রতা হিমালয়ের বুকের উপর আচমকাই পড়ে যায়। এক মুহূর্তে সেই নিবিড় স্পর্শ, সুব্রতার কোমল ত্বকের উষ্ণতা, সবকিছুই যেন হিমালয়ের প্রতিটি স্নায়ুকে জাগিয়ে তোলে। সুব্রতা চোখ তুলে তাকায়। দুটো চোখের মিলন ঘটে। হিমালয়ের চোখে এই মুহূর্তে শুধুমাত্র মাদকতা আর অজানা অনুভূতি মেশানো। হিমালয় ধীরে ধীরে আলতো হাতে সুব্রতার ছোট চুলগুলো সামনে থেকে সরিয়ে দেয়। তার আঙুলের স্পর্শে সুব্রতার কাঁধ কেঁপে ওঠে। হিমালয়ের চোখে যেন এক ধরনের দুর্নিবার আকর্ষণ। সেই মুহূর্তে তাদের মাঝে কোনো শব্দ নেই, শুধু নিঃশ্বাসের ছন্দ ধীরগতিতে চলছে। হিমালয়ের হাতে সুব্রতার শরীরের স্পর্শ যেন আরো গভীর হয়ে উঠেছে। হিমালয় ধীরে ধীরে সুব্রতাকে নিয়ে উঠে বসে। সুব্রতার পেছনের দিকে হাত বাড়িয়ে ফ্রকের জিপটা খুলে দেয়। তার আঙুলের স্পর্শে সুব্রতার শরীরে যেন মৃদু একটা শিহরণ খেলে যায়। সুব্রতা চোখ জোড়া বন্ধ করে নেয়। হিমালয় তার অধর আলতোভাবে সুব্রতার কাঁধে রাখে। ধীরে ধীরে চুমুর স্পর্শ আরো গভীর হতে থাকে। চুম্বনরত অবস্থায় সুব্রতার ঘাড় বেয়ে উঠে আসে কানের কাছে, সেখানেই থেমে থাকে কিছুক্ষণ। সুব্রতার শরীর যেন আর নিজেকে স্থির রাখতে পারছে না। সুব্রতা তখন হঠাৎ করেই ঘুরে হিমালয়কে শক্ত করে জড়িয়ে ধরে, যেন এই লজ্জার উত্তেজনা থেকে বাঁচতে হিমালয়ের বুকটাই আশ্রয় কেন্দ্র। হিমালয় সুব্রতার কোমর জড়িয়ে ধরে নিজের সাথে মিশিয়ে নেয়। সুব্রতার ছোট ছোট চুলের মাঝে নিজের নাক ডুবিয়ে ঘ্রাণ গ্রহণ করতে থাকে আর মৃদু স্বরে বলে।
তোমাকে আজ অদ্ভুত রকমের সুন্দর লাগছে।
হিমালয়ের মুখে তুমি শব্দটা সুব্রতার ভেতরে আরো বেশি তোলপাড় করে দিল। হিমালয়ের এক মুহূর্ত দেরি করতে চাইল না। সুব্রতাকে সতর্কতার সঙ্গে বিছানায় শুইয়ে দিল। সুব্রতা তখন চোখ বন্ধ করে রেখেছিল, যেন মুহূর্তে জাদু ধরে রাখতে চাইছে। হিমালয় প্রথমে সুব্রতার কপালে একটা নরম চুমু দিল, তারপর ধীরে ধীরে তার ঠোঁটের কাছে এলো। উষ্ণ নিঃশ্বাসের স্পর্শে সুব্রতার প্রতিটি কোষে যেন সাড়া বাজে। হিমালয় সুব্রতার অধরে হালকা করে নিজের অধর ছলে, কিন্তু চুমু দিল না। সুব্রতাকে জ্বালানোর জন্য প্রায় এমনটাই করতে থাকলো। সুব্রতার ধৈর্য ক্রমশ ভেঙে যায়। সহ্য করতে না পেরে নিজেই হঠাৎ করে হিমালয়ের ঠোঁটজোড়া চেপে ধরল। এটা ছিল এক অবিশ্বাস্য মুহূর্ত। হিমালয় হতভম্ব হয়ে গেল। সুব্রতা যেন হিংস্র বাঘিনীর মতো তার ঠোঁটকে নিজের দখলে নিয়ে নিয়েছে।
সুব্রতা, তুই
হিমালয় চমকে গিয়ে বলতে পারল না। সুব্রতার হাত হিমালয়ের টি শার্ট গলিয়ে পিঠে বিচরণ শুরু করলো, যা তার শরীরে উত্তেজনার ঝড় তুলছিল। সুব্রতার ঠোঁটে এক আবেগময় কামড়ের স্পর্শ ঘটল, যেন দুজনের মাঝে যে টান ছিল তা আরও গভীর হয়ে উঠেছে।
এটাই তো চেয়েছিলে।
হিমালয় জিজ্ঞেস করলো, তার কণ্ঠস্বরে স্নেহ আর বিস্ময়ের মিশ্রণ। সুব্রতা কিছু বলতে পারল না, চোখের উজ্জ্বলতা সব কথা বলে দিল। হিমালয় সুব্রতার উন্মুক্ত গলায় চুমু দিতে শুরু করলো, যেন সে তার অন্তরের গভীরতা থেকে ভালোবাসার সব অনুভূতি প্রকাশ করতে চাইছে। সুব্রতা অস্থির হয়ে পড়ে। তার অন্তরে প্রশ্নটি চাপা পড়েছিল। অবশেষে সে বলেই ফেলল।
হিম ভাইয়া, তুমি কি আমাকে ভালোবাসো?
হিমালয় সুব্রতার দিকে মাথা তুলে তাকালো। চোখের গভীরতায় মিশেছিল এক অদ্ভুত আবেগ, যেন হাজারো শব্দের চেয়ে বেশি কথা বলছিল।
জানি না ভালোবাসা কি, কিন্তু আমার তোর প্রতি যে অনুভূতি জন্মেছে, যা আমি ফিল করছি, এমনটা আমি আর কারো বেলা অনুভব করিনি।
সুব্রতা হঠাৎ করে আরও একটা প্রশ্ন করে বসল।
তাহলে রিয়া,
হিমালয় মৃদু আঁচে জবাব দিল।
রিয়া আমার ভালো লাগা আর আবেগ ছিল। যদি ভালোবাসা হতো তবে আমি কখনোই তোর কাছে আসতাম না আর ওকে ভুলতে পারতাম না।
সুব্রতা আরও একটা প্রশ্ন করতে যাচ্ছিল, তখনই হিমালয় সুব্রতার ঠোঁটে আঙুল রেখে থামিয়ে দেয়।
আর একটা কথাও না,
একথা বলার সাথে সাথে হিমালয় তার গায়ে জড়ানো টি শার্টটি খুলে ফেলে। এক মুহূর্তে তারা যেন দুজনেই এক নতুন জগতে প্রবেশ করে। হিমালয় আবারও সুব্রতাকে সুখের সাগরে ভাসিয়ে নিতে চায়। সুব্রতাকে উল্টো করে ঘুরিয়ে দিল। হিমালয় সুব্রতার সারা পিঠে উন্মাদের মতো চুমু দিতে লাগলো। সুব্রতার শরীর শিহরিত হয়ে উঠল। সে হাত দিয়ে চাদর খামচে ধরল, যেন নিজেকে ধরে রাখতে চাইছে। মনে হচ্ছিল আজকেও হিমালয় তাকে শেষ করে দেবে।
এভাবে তুমি আমাকে মেরে ফেলবে?
সুব্রতা বলল, তার কণ্ঠে একটা রহস্যময়ী স্বর ছিল। হিমালয় তার ঠোঁটের কোণে একটা মিষ্টি হাসি ফুটিয়ে বলল,
মরার কিছুই নেই। আমি চাই তুই এই মুহূর্তকে অনুভব কর।
তাদের মাঝে সময় যেন থমকে দাঁড়িয়েছিল। সেই মুহূর্তের আবহাওয়া তারা দুজনে উষ্ণ অনুভূতির প্রতিধ্বনি নিয়ে বয়ে যাচ্ছিল। বিশ্বকে ভুলে গিয়ে তারা একে অপরের কাছে ভাসছিল, যেন সত্যিই তারা সুখের সাগরে ডুবে গেছে।
দুপুরের খাওয়া শেষ করেই সুব্রতা ঘরের ভেতর ছোটখাটো জিনিসপত্র ঘোচাতে ব্যস্ত। হিমালয় তাকে এক পাশে বসে চুপচাপ পর্যবেক্ষণ করছে। সময় প্রায় ফুরিয়ে এসেছে, চারটার ফ্লাইট, তাদের ফিরতে হবে ঢাকায়। এদিকে সমুদ্রের গন্ধ, বাতাসের কোলাহল, এগুলোর সাথে সুব্রতা যেন এক অদৃশ্য বন্ধনে জড়িয়ে পড়েছে। মনটা ভারী হয়ে আসে, নিজের অজান্তেই হালকা দীর্ঘশ্বাস ফেলে সে। হিমালয় পাশ থেকে বলে উঠল।
কি রে, তোর কি মন খারাপ হচ্ছে বাড়ি চলে যাচ্ছে বলে?
সুব্রতা চমকে তাকায়, যেন তার মনের গভীরতার কথা সে শুনতে পেয়েছে। হালকা হাসি দিয়ে বলে।
হ্যাঁ, একটু একটু, তবে সমস্যা নেই। বাড়িতে তো বিয়ের অনুষ্ঠান, ওখানেও আনন্দ হবে।
হিমালয় এক মুহূর্ত থেমে সুব্রতার চোখের দিকে তাকায়। হিমালয়ের ঠোঁটের কোণে হালকা হাসি ফুটে ওঠে।
চিন্তা করিস না, পরের বার মালদ্বীপ নিয়ে যাবো তোকে, ওখানে আরও বেশি মজা পাবি। মালদ্বীপের প্রকৃতি অনেক বেশি সুন্দর।
সুব্রতার চোখ চকচক করে ওঠে, মুখে যেন একরাশ রোদ এসে পড়ে। মালদ্বীপ এতদিন শুধু ছবিতে দেখেছে, স্বপ্নের মতো শোনায় কথাটা। আনন্দে আত্মহারা হয়ে যায় সে। তাদের ব্যাগপত্র প্রস্তুত, গাড়ি এসে দাঁড়িয়েছে। দুজন এয়ারপোর্টে পৌঁছে যায়। প্লেনে উঠে নিজেদের সিটে বসে। চারদিকে প্লেনের চিরচেনা ব্যস্ততা চলছে। আকাশে ওঠার আগে সংক্ষিপ্ত ঘোষণা শোনা যাচ্ছে, কিছুক্ষণের মধ্যেই ফ্লাইট ছাড়বে। ভেতরে মৃদু কণ্ঠস্বর শোনা যায়। সুব্রতা জানালার বাইরে তাকিয়ে থাকে। এই সমুদ্র, এই বিশাল নীল আকাশ, সবকিছুই যেন তার ভেতরে গেঁথে যাচ্ছে। হিমালয় তার পাশে বসে থাকলেও তাদের মধ্যে এক ধরনের নীরব সংযোগ তৈরি হয়। কিছুক্ষণ বাদেই প্লেন মাটি ছেড়ে আকাশে উঠতে শুরু করলো। সুব্রতা জানে এই প্লেন ছাড়ার মুহূর্তটা তাকে বরাবরই ভয়ের চাদরে ঢেকে রাখে, তবে আজ কিছুটা ভিন্ন। হিমালয়ের মনের কথা আগে থেকেই জানে। প্লেন ওঠার সময় হিমালয় সুব্রতাকে জাপটে ধরে। সুব্রতার মাথা নিজের বুকের সাথে আলতো করে চেপে ধরে। সুব্রতা অবাক হয়ে চোখ তুলে তাকায় হিমালয়ের দিকে। তার চোখে কিছুটা বিস্ময়, কিছুটা কৌতূহল। কিন্তু আজ আশ্চর্যের বিষয়, সুব্রতার মনের সেই চিরচেনা ভয় এই মুহূর্তে নেই। প্লেন কখন আকাশে উঠতে শুরু করেছে সুব্রতা খেয়ালই করেনি, যেন এক মায়াবী স্বস্তিতে ডুবে আছে। কিছুক্ষণ পর হিমালয় ধীরে ধীরে সুব্রতাকে ছেড়ে দিয়ে বলল।
কিছু খাবি?
সুব্রতা মাথা নেড়ে জবাব দিল।
না, এখন খাবো না।
হিমালয় নরম গলায় বলল।
জুস খেতে পারিস।
না না না, এখন কিছু খাবো না।
সুব্রতা বলে ফের জানালার দিকে তাকিয়ে রইল। তার মন চলতে থাকে দূরে, হিমালয়ের সাথে কাটানো সেই মুহূর্তগুলোতে। মাথায় ঘুরপাক খেতে থাকে ভাবনাগুলো। এইসব মুহূর্ত কি কেবল কক্সবাজারে সীমাবদ্ধ, নাকি সত্যি হিমালয় ধীরে ধীরে তার প্রতি দুর্বল হয়ে পড়েছে? আবার একটা অস্বস্তি মাথায় চেপে বসে। হিমালয় কি সত্যিই তার প্রতি মনোযোগী হচ্ছে, নাকি ফের রিয়ার প্রতি তার আগ্রহ ফিরে আসবে? সুব্রতার ভেতরে এই চিন্তাগুলো বারবার আঘাত করতে থাকে, ঠিক যেন সমুদ্রের ঢেউয়ের মতো, যা তার ভেতরের শান্তি ভেঙে দেয়। কয়েক ঘন্টার মধ্যেই প্লেন ঢাকার এয়ারপোর্টে এসে নামে। হিমালয় আগেই ফোন করে জানিয়েছিল, তাই এয়ারপোর্টের বাইরে ড্রাইভার গাড়ি নিয়ে অপেক্ষা করছিল। দুজনেই গাড়িতে উঠে বসে। গাড়ি ধীরে ধীরে বাড়ির দিকে ছুটে চলে। অবশেষে এসে থামে বাড়ির সামনে। সুব্রতার হিমালয় একসঙ্গে গাড়ি থেকে নেমে পড়ে। ড্রাইভার লাগেজগুলো বাড়ির ভেতর পৌঁছে দেবে। বাড়ির সবাই তখন ড্রয়িং রুমে বসে গল্প করছিল, তবে তুষার আর হিমালয়ের বাবা চাচারা কাজের জন্য বাইরে ছিল। সুব্রতাকে দেখে সবার মুখ খুশিতে ভরে ওঠে। সুব্রতা দৌড়ে বড় মামির কাছে চলে যায়, যেন মায়ের আদর পেতে। বড় মামি ওর মাথায় হাত বুলিয়ে জিজ্ঞাসা করল।
কিরে, কেমন কাটলো এই কদিন?
সুব্রতা হাসি মুখে বলল।
অনেক মজা হয়েছে মামি।
বড় মামি তৃপ্তির হাসি দিয়ে বলল,
যা, এখন ঘরে গিয়ে আগে ফ্রেশ হয়ে নে, সন্ধ্যার নাস্তা দিচ্ছি।
ঠিক আছে মামি।
শীতল আগে থেকেই অপেক্ষায় ছিল।
এই সুব্রতা, আমার জন্য কি কি এনেছিস?
সুব্রতা হেসে বলল।
আরে আপু দিব তো, এত অস্থির হচ্ছিস কেন? একটু পরেই নিয়ে আসছি, আগে ফ্রেশ হয়ে নেই।
শীতল হাসল।
আচ্ছা যা, আগে ফ্রেশ হয়ে নে।
এদিকে হিমালয় আগেই নিজের রুমে পৌঁছে গেছে ফ্রেশ হতে। সুব্রতা রুমে ঢুকতেই বুঝতে পারল হিমালয় বাথরুমে আছে। চারপাশে তাকিয়ে দেখলো সবকিছুই ঠিকঠাক আছে, কিন্তু ওর মনটা অস্থির। বিছানায় বসে লাগেজের জিনিসপত্রগুলো বের করে নিচ্ছে আলমারিতে গুছিয়ে রাখার জন্য। ওখান থেকে আনা উপহারগুলো বের করতে করতে হঠাৎই মনে পড়ল সেই শামুক কৌটোর কথা, যেখানে তার আর হিমালয়ের নাম খোদাই করা ছিল। দ্রুত হাত চালিয়ে লাগেজ ঘাঁটতে শুরু করলো, কিন্তু কোথাও পাচ্ছে না। বড় ব্যাগেও নেই, সাইড ব্যাগেও নেই। হৃদয়ে যেন হৃদয়ে কেমন যেন ধক করে উঠল। নিশ্চিতভাবে ওটা হোটেল রুমেই ফেলে এসেছে। সুব্রতার চোখের কোণ ভিজে উঠল। নাম লেখা সেই শামুকটা কেমন করে ভুলে গেল। কিছুক্ষণ চুপচাপ বসে রইল, তারপর কান্না আর আটকাতে পারল না। ঠিক তখনই বাথরুমের দরজা খোলার শব্দে সুব্রতা চমকে উঠল। হিমালয় বেরিয়ে এলো ছাই রঙের টি শার্ট গায়ে, গলায় টাওয়াল পেঁচানো, মুখ মুছতে মুছতে। তার চোখ পড়ল বিছানা চারপাশে ছড়িয়ে ছিটিয়ে থাকা লাগেজের জিনিসপত্র, আর তার পাশে সুব্রতা মাথা নিচু করে বসে কাঁদছে। হিমালয় ধীরে ধীরে ওর কাছে এসে দাঁড়ালো, মৃদুস্বরে বলল।
কি রে, কাঁদছিস কেন? কি হয়েছে?
সুব্রতা অশ্রুসিক্ত চোখ তুলে তাকালো, চোখে অসহায়ত্ব। নিচু গলায় ফিসফিস করে বলল।
আমাদের নাম লেখা সেই শামুকটা।
এরপর মাথা নিচু করে আবার কাঁদতে শুরু করলো।